শুভ সন্ধ্যা বন্ধুরা, একটি সুন্দর সন্ধ্যার তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। তোমরা আমার সাথে থেকো আর ব্লগটা দেখতে থাকো। এখন আমরা খাবো চা। রিজুকে দেব দুধ, তাই দুধের সাথে পাউরুটি দেবো বলে সেকে নিচ্ছি একটু পাউরুটিটা। আর রিজুর বাবা বাঁধাকপি দিয়ে মুড়ি খাবে, সেটা দিয়ে এলাম আগে। এখন রিজুর দুধ হরলিক্স আর পাউরুটি নিয়ে যাচ্ছি, ওকেও দিয়ে আসবো। ও পড়তে বসেছে ওর খেলার ঘরে, তোমরা দেখলে। তো সেখানে আমি ওর খাবারটা দিয়ে এসে তারপরে আমার খাবারটা আমি নিয়ে বসবো। এদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি, চাটা হয়েই গেছে প্রায়, ভিজিয়ে রেখেছি। এখন কাপে ছেঁকে নেব চাটা। এই দেখো এখানে পড়তে বসেছে আজকে। ও মাঝে মাঝে না ওই ঘরে পড়তে বসে, সব সময় বেডরুমে বসেই পড়ে। বেডরুমেই ওর টেবিল রাখা আছে পড়ার, কিন্তু ও চেয়ার টেবিলে বসে কখনোই পড়ে না, খুবই কম। বিছানায় বসে পড়তেই বেশি ভালোবাসে। আর মাঝে মাঝে ওই ঘরে বসতে চায়, ওই ঘরে নাকি মন বেশি লাগে ওর পড়ায়, তো আমিও না করি না, বসুক। আর রিজু পড়ছে এইদিকে। আমরা দুজন একটু মাসের বাজারের যে লিস্ট, আমাদের মুদিখানার বাজার যে আনবে সেই লিস্টটা করে নিচ্ছি। আমাদের মুদিখানার বাজারের লিস্ট করা হয়ে গেছে। আর রিজু দেখো এই ঘরে এসে পড়তে বসেছে। ওর গানের দিদিমণি আসবে, তাই ও ওর লেখাগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে নিচ্ছে। আর লেখাগুলো কমপ্লিট করে রিজুর গান করা হয়ে গেছে। ওর গানের দিদিমণি এসে ওকে গান করিয়ে চলেও গেছে। আর এইদিকে গোপাল সোনাকে শয়নে দেওয়াও হয়ে গেছে, ঠাকুর ঘর বন্ধ করে দিয়েছি। এখন আমরা বসবো খেতে। রিজু আর ওর বাবা কিন্তু বসে গেছে, দেখো এই যে খাচ্ছে। আর আমার থালাটা এখানে রেডি করা আছে, আমিও বসে পড়বো। আজকে আমরা খাচ্ছি রুটি তরকা। আর রুটি তরকা কিন্তু বাড়িতে করিনি, কিনে এনেছে। আজকে না প্রচণ্ড গরম লাগছিল, শরীরটাও ভালো লাগছিল না। এই গরমে জানি না কেন আমি একটুতেই ক্লান্ত হয়ে পড়ছি ইদানিং। তো যাই হোক, আজকে আর রাতে কিছু রান্না করিনি, বাইরে থেকেই কিনে আনা হয়েছে। বন্ধুরা, আমরা এখন ডিনার করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল সকালে। শুভ সকাল বন্ধুরা, এটা হলো পরের দিন সকাল। রিজু দেখো ঘুম থেকে উঠে স্নান করে খেয়ে দিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আর ওই যে ওর গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে।
রিজুর গাড়ি চলে গেল। আর বন্ধুরা, তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই। এই যে গাছগুলো, এগুলো কিন্তু ভেবেছিলাম যে মরেই যাবে, বাঁচবে না, কিন্তু আস্তে আস্তে দেখো পাতা ছাড়ছে, সবুজ হয়ে উঠছে আর গাছগুলো ডালপালা ছড়িয়ে বড় হচ্ছে। টবের মধ্যে যে ঘাসগুলো হয়েছে সেগুলো একটু পরিষ্কার করে দিতে হবে, তা না হলে না এই গাছগুলো তাড়াতাড়ি বড় হবে না। এইদিকে দেখো বেলি ফুল ফুটে আছে, আমি তুলিনি, মানে আমি দেখিনি যে বেলি ফুল ফুটেছে। সেদিন কুড়ি দেখেছিলাম, তার পরের দিন থেকেই হয়তো ফুটতে শুরু করেছে, খেয়াল করিনি। এইদিকে দেখো কালকে সন্ধ্যার প্রদীপ দিয়েছিলাম, সেই প্রদীপ আর ধূপদানিটা এখানেই আছে। স্নান না করে ওগুলো ঘরে ধরবো না আর কি, স্নান করে তারপরে আমি ঘরে এনে মেজে নেব। আর এইদিকে দেখো রিজুর হারমোনিয়াম এখানে রেখে দেওয়া হয়েছে। ও গান করে প্রতিদিনই তো সকালে বিকেলে, তাই হারমোনিয়ামটা বেশিরভাগ এই বিছানাতেই থাকে আর খোলা অবস্থায় থাকে। আর তবলার স্যার এসেছিলেন, তাই তবলাগুলো ওখানে আছে, সেগুলো আমি পরে জায়গা মতো রেখে দেবো। আর গোপাল সোনা এখনও ঘুমোচ্ছে, গোপাল সোনাকে একটু পরে জাগাবো, আগে আমি পাখিদেরকে খেতে দিয়ে আসি। আজকে না বিস্কুট দেইনি, আজকে ভেবেছি এই খই দেবো পাখিদেরকে, দেখি খই খায় কি না। তো বেশি করে একটু খই নিয়ে এসেছি আমি, এবার এগুলো দিয়ে দেবো। পাখিদেরকে খেতে দিতে এসেছি আর আকাশটা একটু দেখবো না তা তো হয় না, তাই না? এ দেখো আজকের আকাশটা কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর এই দিকে কিন্তু পাখিরা আসতে শুরু করেছে। আমি এখানে দাঁড়িয়ে আছি তো, তাই আমাকে দেখে ভয় পাচ্ছে, আসতে পারছে না। ওই যে দেখো উড়ে এসে ও ওখানে বসলো, আর কি ও অপেক্ষা করছে যে কতক্ষণে আমি ঘরে চলে যাব, তাহলেই ও আসবে খাবারগুলো খেতে। আর আকাশটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই, সত্যি অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
অনেকক্ষণ এখানে দাঁড়ালাম, এবার ঘরে চলে যাই। এই যে রিজুর বাবা পেপার পড়ছে, আর ঘরগুলো দেখো কি এলোমেলো হয়ে আছে। সকালের দিকটাতে না এইরকমই একটু ছড়ানো ছিটানো হয়ে থাকে, কিছু করার নেই। সকালে উঠেই না আমি গোছগাছ করতে পারি না। রিজুর স্কুল থাকে বলে আগে ওর দিকটা দেখতে হয়, তারপরে এই দিকগুলো গুছিয়ে নেব। আর রিজুর বাবার তো আজকে অফিস নেই, তাই ঘরগুলো একটু গুছিয়ে রেখে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে খুব একটা বেশি কিছু রান্না করব না, দেখি আলু কোয়াশের তরকারিটা প্রথমে করে নিই। আর একদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। এই যে দেখো আলু কোয়াশ কেটে নিয়েছি, এটা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে তরকারি করব। আর ফ্রিজের থেকে না মাছ বের করে রেখেছি, দেখি কি মাছ রান্না করা যায়। রান্না কমপ্লিট করে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে গোপাল সোনাকে সেবা কিন্তু আমি দেইনি, রিজুর বাবা দিয়েছে। আমি এখন প্রসাদগুলো সব তুলে নেব। প্রসাদ তুলে নিয়ে গোপাল সোনাকে দুপুরের সেবা দিতে হবে। দুপুরের সেবা দিয়ে তারপর আমার আরও কিছু কাজ আছে, অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো গুছিয়ে নিতে হবে। আর সামনেই তো জন্মাষ্টমী, তার জন্য একটু গোছগাছ করতে হবে, সব কিছু রেডি করতে হবে, সেগুলো করব। তো চলো বন্ধুরা, এবার আমি চলে এলাম এই ঘরে। ওই যে সকালে দেখালাম যে হারমোনিয়াম ওইভাবে খোলা আছে, তবলাগুলো রাখা আছে, সেগুলো এবার আমি ঠিকঠাক করে গুছিয়ে ঘরটা একটু পরিপাটি করে নেব।
জামা কাপড়গুলো গুছাতে গিয়ে দেখি কয়েকটা জিনিস ভেজাই আছে। দিদি ভুল করে এনে রেখে দিয়েছে বিছানায়, হয়তো ভালো করে খেয়াল করেনি, সেগুলো আমি আবার মেলে দেব। আর পাশের ঘরে যে বারান্দা আছে ওই দিকটাতে, সেই বারান্দায় কিছু শুকনো জামা কাপড় আছে, সেগুলো এনে আমি ভাঁজ করব। তো এগুলো আগে মেলে দিয়ে আসি, তারপর সেগুলো গুছিয়ে নেব। ভেজা জিনিসগুলো বাইরে মেলে দিয়ে পাশের বারান্দা থেকে আবার নিয়ে এলাম শুকনো জামা কাপড়। এগুলো ভালো করে গুছিয়ে আলমারিতে রেখে দেব। ততক্ষণে রিজু আসার সময় হয়তো হয়ে যাবে, তো এগুলো চটপট করে আমি গুছিয়ে নিই। ঘরের কাজগুলো করে নিয়ে আবার কিছুক্ষণ রেস্টও করলাম। এর মধ্যে চলে এসেছে রিজু, ওকে এখন খেতে দিতে হবে। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা করছি সন্ধ্যের সময়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুরের পর থেকে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি, কারণ রিজু পড়াশোনা করছিল আর আমার একটু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেগুলো করছিলাম, তাই তোমাদের সাথে আর কথা হয়নি। এখন সন্ধে হয়ে গেছে, এখন বাজে 6:45। এক ভিডিওটা আবার শুরু করলাম। আর দেখো আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি গোপাল সোনার জামা আনতে। আর জামা আনতে কিন্তু বাজারে যাব না, আমাদের নিচে যে ভাবি থাকেন সেই ভাবির দোকানে যাব। সেখান থেকেই কিন্তু আমি সব লাড্ডু গোপালের জামাগুলো আনি। আমার লাড্ডু গোপাল এত সুন্দর সুন্দর জামা পরে, সেই জামাগুলো সেখান থেকেই আনা হয়, ভাবি বানিয়ে দেয়। তো চলো যাই, অনেক জামা বানিয়ে রেখেছে, আজকে তোমাদেরকে একটু দেখাবো সেইগুলো। রিজু যাবে আমার সাথে, ও পড়াশোনা করছিল, বললাম যে চলো অনেকক্ষণ পড়লে চলো একটু ঘুরেও আসি আর লাড্ডু গোপালের জামাগুলো একটু দেখে আসি। চলো যাবি না।
চলে এসেছি ভাবির দোকানে। আর ভাবির দোকানটা তোমাদেরকে আগের ভিডিওতে অনেকবার আমি দেখিয়েছি। এই দেখো জামাগুলো কি সুন্দর, তাই না? গোপাল সোনার জামাগুলো ছোট বড় অনেক ধরনের জামা আছে। 1 নাম্বার বা 0 সাইজের যে লাড্ডু গোপাল থাকে সেই লাড্ডু গোপাল থেকে শুরু করে যত বড় লাড্ডু গোপাল হোক না কেন সব ধরনের জামাই পাওয়া যায় ভাবির এখানে। আর এই সাদা রঙের জামাটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি কালকেই ভাবির কাছে বলে রেখেছিলাম যে এই জামাটা আমার খুব পছন্দ, তো ভাবি রেখে দিয়েছে। আর এটাও খুব সুন্দর। দেখি কোনটা কোনটা নেই। আলোটা জ্বেলে দিলাম, কারণ বাইরের দিকটা একটু আলোটা কম ছিল তো, তাই মোবাইলের লাইটটা জ্বালিয়ে দিলাম যাতে তোমরা ভালো করে দেখতে পারো। প্রায় 2 বছর হয়ে গেল, 2 বছরের বেশি সময় ধরেই ভাবি আমাকে গোপাল সোনার জামা বানিয়ে দেয়। আর গোপাল সোনার জামা না আগে বাজার থেকে, মানে দোকান থেকে রেডিমেড যেগুলো পাওয়া যায় সেগুলো কিনে আনতাম আমি, কিন্তু সেই জামাগুলো গোপাল সোনাকে পরানোর পর দু একবার জলে দিলেই নষ্ট হয়ে যায়। সেগুলোর জড়িগুলো সবচেয়ে আগে খুলে যায় আর কেমন যেন সুতো বেরিয়ে যায়, রং উঠে যায়, খুব বাজে হয়ে যায়। যখন থেকে ভাবি আমার গোপাল সোনাকে জামা বানিয়ে দেয়, তারপর থেকে আমি দোকানে কিনি না। খুব যদি দরকার পড়ে, নেহাত ভাবি যদি বাড়িতে না থাকে বা বানাতে পারলাম না, তবেই আমি একটা দুটো আনি বিপদে পড়ে, তাছাড়া কিন্তু ভাবি আমাকে সবসময় বানিয়ে দেয়। আর সবচেয়ে ভালো লাগে কি, যে ডিজাইন আমি চাইবো সেই ডিজাইন আমাকে বানিয়ে দেয়। যে কালার বা যে ধরনের ডিজাইন চাইবো ভাবির কাছে যে এরকম বানিয়ে দাও, তো ভাবি সেই রকমই বানিয়ে দিতে পারে। খুব ভালো লাগে। দেখো কত ছোট ছোট জামা, কি সুন্দর, তাই না? এই জামাগুলো কি হয় একদম সুতির তো, এগুলো সবসময় যে পরানোর ক্ষেত্রে খুবই ভালো। ডেলি যে পরানো হয় গোপাল সোনাকে জামা, সেই জামাগুলো কিন্তু সুতির হলে ভালো হয়। তো এইগুলো না একদম পিওর কটন, খুব সুন্দর জামাগুলো, আর জলে দিলেও নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই। গোপাল সোনা পরেও ভীষণ আরাম পায়। আর যে জামাগুলো সিল্কের, ভেলভেটের, তারপর হলো নেটের, ওই জামাগুলোর নিচেও না সুতির কাপড় লাগানো থাকে গোপাল সোনার, যাতে কোনো অসুবিধে না হয়, গায়ের মধ্যে যাতে কষ্ট না হয় আর কি, জামাগুলো পরলে গরম না লাগে, সেই জন্য সুতির কাপড় লাগানো থাকে। ভীষণই সুন্দর জামাগুলো। বন্ধুরা, যারা আমার ভিডিও তোমরা দেখো, যারা জলপাইগুড়ির বন্ধু আছো আমার, তারা কিন্তু এখান থেকে গোপাল সোনার জামা নিতেই পারো, যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে। তো যাই হোক, এই দিকের যে জামাগুলো এগুলো খুব সুন্দর। এই সাদা জামাটা তো আমার খুবই পছন্দ হয়েছিল, প্রথমে যে দেখিয়েছি, তো আমি নিয়েছি জামা, তাই আর নিলাম না। আর ভাবির দোকান তো আমার বাড়ির কাছে, আমার যখন ইচ্ছে তখনই নিতে পারি, অসুবিধে নেই। আর এই দিকে দেখো, এগুলো না গোপাল সোনার নাইট স্যুট, এগুলো জামা। তার ওই দিকে একটা আছে দেখো, একটা চেন ঝুলানো আছে, ওটার মধ্যে নাইট স্যুট। রাতে গোপাল সোনাকে এগুলো পরিয়ে শোয়ালে খুব ভালো হয়। এই যে দেখো, এগুলোর কথাই আমি বলছিলাম।
যাই হোক বন্ধুরা, আমার তো গোপাল সোনার জামা নেওয়া হয়ে গেছে, এবার আমি যাব বাড়ি। আর আমার এই আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।